হ্যালো এভরিওয়ান, আমি আবারও চলে এসেছি একটা ছোটোখাটো mini vlog নিয়ে। জানি অনেক দিন পর এসেছি, তাও একটা মায়ের, জগদ্ধাত্রী মায়ের একটা পুজোর মেলাতে এসেছি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আরে বাবা, এসেই দেখি মায়ের মূর্তিটা যে এত সুন্দর করেছে যে যেখান থেকে আমি চোখই সরাতে পারছি না। তারপরে মায়ের দিক থেকে চোখটা সরিয়ে যখন চারিপাশে দেখছি, দেখি লোকই আর লোক, লোকই আর লোক। তো সেই ফাঁকে ফাঁকে আমি চলে গেলাম আমার মেন আকর্ষণের জায়গায়, যেখানে আমার মন সবসময় পড়ে থাকে। আশা করি হয়তো তোমাদের অনেকেরই মন এখানে পড়ে থাকে। সো সেখানেই চলে গেছি। আর নানান রকম জিনিস চোখের সামনে দেখলে যা হয়, নিয়েছিলাম কিছু জিনিস, তো তার মধ্যে একটা হার নিয়েছিলাম, সেটা সাথে সাথে পরে নিয়েছি। আর অত সুন্দর সুন্দর মানে ঘরের লাইটিংগুলো দেখে আর কি বলবো। আর এই আংটিটা না তোমাদের দাদা আমাকে গিফট করেছিল, এই হারটাও গিফট করেছিল। তোমার দাদা যে মনে করে যে এই আংটিটা আমাকে গিফট করেছে, এইটাই আমি মানে সারা রাস্তা ভাবতে ভাবতে আর সারাদিন ভাবতে ভাবতেই আমার দিনটা কেটে গেছিলো, সরি রাতটা কেটে গেছিলো। তারপর দেখে নিচ্ছিলাম সানগ্লাস, আর এই সানগ্লাসটা আমার দেখে ভালো লেগেছিলো, বাট আমাকে ভালো লাগছে না, তো থুয়ে দিলাম সানগ্লাসটা। আর আমার কাছে অনেক সানগ্লাসই আছে টুকটাক, তো সেই সানগ্লাস আর নিইনি, মনের মতন না হলে আর যা হয় আর কি। তারপরে খেয়ে নিচ্ছিলাম আইসক্রিম। সত্যি কথা বলতে আইসক্রিমটার নামটা আমি ভুলে গেছি। আর যে আইসক্রিমটা ছিল প্রথমে তো আমি খুলতেই পারছিলাম না, তারপর তোমার দাদার কাছে দিলাম, যে খুলতে পারবে তার কাছেই দেওয়া উচিত না, যে পারবে না ফালতু তাকে আর চেষ্টা করে লাভ নেই। সো তোমার দাদার কাছে দিয়ে তোমার দাদা খানিক সময় চেষ্টা করলো যে কীভাবে খুলতে হয়, তো ফাইনালি ও খুলে ফেললো। আর এবার হচ্ছে টেস্ট করার পালা। তো টেস্টে কেমন হবে তোমরা যদি আইসক্রিমটার নাম জেনে থাকো তো সেটা তো আমাকে অবশ্যই জানাবে, আর টেস্টে কেমন সেটা কিন্তু জানাবে। এবার তোমাদের দাদা খাবে, খেয়ে তো ওর একটাই রিয়াকশান, দূর কী আইসক্রিম দিয়েছে। মানে আইসক্রিমটার দাম হিসেবে আইসক্রিমটা সত্যি অতটা ভালো ছিল না। আমি মনে করি ওই টাকার মধ্যে আমি আরও ভালো আইসক্রিম খেতে পারতাম। বাট তোমার দাদার একটা বন্ধু বসেছিল, তার দোকান থেকে নিয়েছিলাম, বাট সত্যি বলতে আইসক্রিমটা খেয়ে আমি একদমই ভালো লাগেনি। আমার মুখের রিয়াকশান দেখে বুঝতে পারছি এটা সামথিং ডাবেরই কিছু একটা ছিল। আর মেলার থেকে বেরিয়েছিল আমার এক মায়ের এখানে নেমন্তন্ন, তো সেখানে চলে গেলাম। আর মায়ের পুজো, সেখানে আমি যাব না সেটা কখনোই হতে পারে না। আমি চেষ্টা করি সবসময় মায়ের পুজোতে অ্যাটেন্ড করার, কেন মার ভক্ত কে কে আছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করবে, যেমন আমি। তো এটা হচ্ছে নেক্সট ডে, মানে একটা ব্লগের মধ্যে দুদিনের ব্লগ আমি শেয়ার করছি। তো ওখানে মেলাতে ওখানে ফাংশন হচ্ছিলো, তো একটু দেখাশুনো সরি দেখে চলে আসলাম খেতে। মেলাতে যেটাই আকর্ষণ জিনিস, তো এখানে চলে এসে ঘুগনিটা যে এত সুন্দর খেতে ছিল না, সত্যি বলছি আজও মুখে লেগে আছে। আর যখনই গেছি তখনই খেয়েছি, হয়তো সবসময় ভিডিও করা হয়নি। তারপরে এখানে কিছু ক্লিপ নিয়ে নিচ্ছিলাম যে আমরাও মেলাতে এসেছি। তারপরে এখানে নিয়েছিলাম দই বড়া। আর আমার একটা বান্ধবীর সাথে দেখা হয়ে গেছিলো, আমার বাড়ির পাশেই একটা বোনই বলতে পারো, তো ওখানে দেখা হয়ে গেছে, সবাই মিলে খাচ্ছিলাম দই বড়া। তো এখানে খেতে খেতে মজা আড্ডা সব কিছু চলছে। তো ভিডিওটা এখানেই আমি এন্ড করছি, বেশি বড় করলাম না। আর দই, সত্যি কথা বলতে দই বড়াটা কিন্তু অতটা ভালো ছিল না যতটা আমি এক্সপেক্ট করেছিলাম। তো জানি না এরকম তোমাদের সাথে হয়েছে কিনা, বাট আমার সাথে হয়েছে, আমার একটুও ভালো লাগেনি। জানি না মেলাতে এমন হয় কি সত্যি, আসলে এইরকম হয়, এটা ফার্স্ট টাইম খাওয়া ছিল। তো ভিডিওটা এখানে এন্ড করছি, কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। Tata, bye bye, subscribe.